sheikh Hasina দেশ ছাড়বেন। গতকাল দুপুরের দিকে বিভিন্ন গণমাধ্যম থেকে এমন খবর শোনার পর মন্ত্রিসভার সদস্য এবং দলের নেতাকর্মীরা অনেকটাই হতবিহ্বল হয়ে পড়েছেন। এরপর মন্ত্রিসভার অধিকাংশ সদস্য ও নেতাকর্মীরা নিরাপদ আশ্রয় খুঁজতে থাকেন। অবশ্য পরিস্থিতির কারণে দু একজন রোববার রাতে ও গতকাল সকালে দেশ ছেড়েছেন। কেউ কেউ পরিবারের সদস্যদের দেশের বাইরে পাঠিয়েছেন। সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে, সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী Obaidul Quader, বস্ত্র ও পাটমন্ত্রী জাহাঙ্গীর কবির Nanok, পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ, স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী, তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী মোহাম্মদ এ আরাফাত, মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রী আব্দুর রহমান সহ বেশিরভাগ মন্ত্রী ও কেন্দ্রীয় নেতারা দেশেই ছিলেন। গতকাল সন্ধ্যার পরও কারো কারো মুঠোফোন খোলা ছিল। তবে বিকেলের দিকে Obaidul Quader, জাহাঙ্গীর কবির Nanok সহ অনেকের ফোন বন্ধ পাওয়া যায়। কেউ কেউ ধারণা করছেন তারা হয় নিরাপদ আশ্রয়ে চলে গেছেন, নতুবা বিদেশ যাওয়ার চেষ্টায় ছিলেন। জাতীয় সংসদের স্পিকার ডক্টর শিরীন শারমিন চৌধুরী সংসদ এলাকাতেই গতকাল দুপুর পর্যন্ত ছিলেন বলে সংসদ সচিবালয় সূত্রে জানা গেছে। তবে এরপর তিনি কোথায় গেছেন তা কেউ বলতে পারছেন না। বিকেলের পর থেকে তার মুঠোফোন বন্ধ পাওয়া যায়। মন্ত্রিসভার সদস্য ও কেন্দ্রীয় নেতারা জানান, জনরোষের মুখে সবাইকে রেখে sheikh Hasina দেশ ছাড়ার ঘটনায় তারা হতাশ, বিপর্যস্ত ও ভেঙে পড়েছেন। তারা মনে করছেন শেখ হাসিনার একের পর এক ভুল সিদ্ধান্ত এবং জেদের কারণে দল ও নেতাকর্মীরা বিপদে পড়েছেন। তিনি নিজের পরিবারের সদস্যদের নিরাপত্তা নিশ্চিত করলেও অন্যদের রেখে গেছেন বিপদে।
Awami League এর নেতারা জানান, শেখ হাসিনার বোন শেখ রেহানা গত রোববার সকালে দেশে আসেন। গতকাল তাকে নিয়েই দেশ ছাড়েন sheikh Hasina. আর শেখ হাসিনার মেয়ে সাইমা ওয়াজেদ আগে থেকেই ভারতে অবস্থান করছেন। ছেলে সজীব ওয়াজেদ জয় দেশের বাইরে থাকেন। শেখ রেহানার ছেলে রেদওয়ান মুজিব সিদ্দিক ববিও আগেই বাংলাদেশ ছেড়েছেন। শেখ হাসিনার মন্ত্রিসভার দুজন সদস্য নাম প্রকাশ না করার শর্তে বলেন, গত রোববার রাতে কয়েকজন মন্ত্রী ও নেতা শেখ হাসিনাকে পদত্যাগ করে সেনাবাহিনীর হাতে ক্ষমতা ছেড়ে দেওয়ার পরামর্শ দিয়েছিলেন, কিন্তু এটি আইনে নেই বলে তিনি উড়িয়ে দেন। আওয়ামী লীগের সংসদ সদস্যদের বেশিরভাগই ঢাকায় অবস্থান করছেন বলে জানা গেছে। কোটা সংস্কার আন্দোলন শুরুর পর সংসদ সদস্যরা নিজ এলাকায় কমই গেছেন। গতকাল বিকেল থেকে তারা নিরাপদ আশ্রয়ের খোঁজে ছিলেন। আওয়ামী লীগের পাঁচজন সংসদ সদস্য নাম প্রকাশ না করার শর্তে ক্ষোভ প্রকাশ করে বলেন, sheikh Hasina দেশে থেকে কারাগারে গেলেও দলের নেতাকর্মীরা এতটা বিপদে পড়তেন না। জানা গেছে, গত পনেরো জুলাই মধ্যরাতে দেশ ছাড়েন সাবেক অর্থমন্ত্রী আ হ ম মুস্তফা কামাল। পরিবারের পাঁচ সদস্যকে নিয়ে তিনি রাত একটা চল্লিশ মিনিটে এমিরেটস এয়ারলাইন্সের একটি ফ্লাইটে লন্ডনের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করেন। একদিন পর ষোলো জুলাই লন্ডনে যান মিরপুর ঢাকা ষোলো এর এমপি ইলিয়াস মোল্লা। পরে তিনি ছাব্বিশ জুলাই দেশে ফিরে আসেন বাংলাদেশ বিমানের একটি ফ্লাইটে। একই দিন পরিবারের এগারো সদস্য নিয়ে কুমিল্লা এগারো আসনের এমপি ও সাবেক রেলমন্ত্রী মুজিবুল হক দুবাই যান। রাত এগারোটার কিছু আগে এমিরেটসের একটি ফ্লাইটে তারা ঢাকা ছাড়েন। ইমিগ্রেশন সূত্র জানায়, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী অধ্যাপক রুমানা আলী ষোলো জুলাই যান মালয়েশিয়ায়। তার সঙ্গে ছিলেন পরিবারের চার সদস্য। এদিন আরও দুই এমপি বিদেশ যান। তাদের মধ্যে রয়েছেন ময়মনসিংহ আট আসনের এমপি মাহমুদুল হাসান সুমন। তিনি পরিবারের চার সদস্য নিয়ে গেছেন সিঙ্গাপুরে। অপরজন হলেন কুমিল্লা আট আসনের এমপি আবু জাফর মোহাম্মদ শফিউদ্দিন। তিনি গেছেন চীন। সতেরো জুলাই রাত একটা এগারো মিনিটে হংকং এয়ারলাইন্সের একটি ফ্লাইটে অস্ট্রেলিয়ার সিডনি থেকে ঢাকায় ফেরেন চট্টগ্রাম এক আসনের এমপি মাহবুবুর রহমান। এ সময় ঢাকা পাঁচ আসনের আওয়ামী লীগের এমপি মশিউর রহমান মোল্লা সজল ভারত সফরে ছিলেন। পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রী সাবের হোসেন চৌধুরী আমেরিকা থেকে দেশে ফেরেন সতেরো জুলাই। রাত এগারোটা বাইশ মিনিটে এমিরেটস এয়ারলাইন্সের একটি ফ্লাইটে তিনি সস্ত্রীক ঢাকা অবতরণ করেন। ভোলা চার চরফ্যাশন মনপুরা আসনের এমপি আব্দুল্লাহ আল ইসলাম জ্যাকব দুবাই গেছেন পরিস্থিতি শান্ত হওয়ার পর সাতাশ জুলাই। সাবেক পররাষ্ট্রমন্ত্রী এ কে আব্দুল মোমেন এমপি ছিলেন আমেরিকায়। ভোলা তিন আসনের এমপি নুরুন্নবী চৌধুরী শাওন সস্ত্রীক থাইল্যান্ড থেকে দেশে ফিরেছেন গত ছাব্বিশ জুলাই। থাই এয়ারলাইন্সের একটি ফ্লাইটে দুপুর বারোটা পনেরো মিনিটে তিনি ঢাকায় আসেন। যশোর তিন আসনের এমপি কাজী নাবিল আহমেদ তার পরিবারের এক সদস্য সহ ভারত যান ছাব্বিশ জুলাই। দুপুর বারোটা চল্লিশ মিনিটে নভো এয়ারের একটি ফ্লাইটে তারা কলকাতার উদ্দেশ্যে ঢাকা ছাড়েন। কাজী নাবিল আহমেদ জানান, ছাব্বিশ জুলাই ভারতে গিয়েছিলাম আর দেশে ফিরেছি আঠাশ জুলাই। নারী সংরক্ষিত আসনের এমপি পারভিন জামান গত ছাব্বিশ জুলাই ব্যাংককে গেছেন। রাত সাড়ে এগারোটায় বাংলাদেশ বিমানের একটি ফ্লাইটে তারা যাত্রা করেন। ফরিদপুর চার আসনের এমপি মজিবুর রহমান Nixon গত তেইশ জুলাই রাত এগারোটা চুয়ান্ন মিনিটে থাই এয়ারলাইন্সের একটি ফ্লাইটে ব্যাংকক থেকে দেশে ফিরেছেন। ময়মনসিংহ তিন আসনের এমপি নীলুফার আঞ্জুম লন্ডন থেকে গত পঁচিশ জুলাই সন্ধ্যা সাতটা বান্ন মিনিটে এমিরেটস এয়ারলাইন্সের একটি ফ্লাইটে দেশে ফিরেছেন। অর্থ প্রতিমন্ত্রী ওয়াসিকা আয়েশা খান পঁচিশ জুলাই কানাডা গেছেন, যদিও এটি তার সরকারি সফর বলে জানা গেছে। সফর সঙ্গী হিসেবে তার সঙ্গে আরো দুই কর্মকর্তা রয়েছেন। এমিরেটস এয়ারলাইন্সের একটি ফ্লাইটে সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে তিনি ঢাকা ত্যাগ করেন। চট্টগ্রাম দশ আসনের এমপি মহিউদ্দিন বাচ্চু আঠাশ জুলাই টরেন্টো থেকে ঢাকায় ফেরেন। রাত এগারোটা পঞ্চান্ন মিনিটে বাংলাদেশ বিমানের একটি ফ্লাইটে তিনি দেশে আসেন। চাঁদপুর চার আসনের এমপি শফিকুর রহমান আঠারো জুলাই সস্ত্রীক মার্কিন যুক্তরাষ্ট্রে যান। এমিরেটস এয়ারলাইন্সের সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটের ফ্লাইটে তিনি ঢাকা ত্যাগ করেন। ব্রাহ্মণবাড়িয়া পাঁচ আসনের এমপি ফয়েজুর রহমান সাতাইশ জুলাই সস্ত্রীক পরিবারের তিন সদস্য নিয়ে হংকং থেকে দেশে ফেরেন। কুমিল্লা তিন আসনের এমপি জাহাঙ্গীর আলম সিঙ্গাপুর গেছেন আঠাশ জুলাই, সঙ্গে নিয়েছেন পরিবারের তিন সদস্যকে। রাত সাড়ে দশটার একটি ফ্লাইটে তারা ঢাকা ত্যাগ করেন। সাবেক স্বাস্থ্যমন্ত্রী আফম রুহুল হক এমপি আঠারো জুলাই পরিবার নিয়ে সিঙ্গাপুর গেছেন। অপরদিকে গতকাল সংবাদ সম্মেলনে গৃহায়ন ও গণপূর্তমন্ত্রী র আ ম উবাইদুল মুক্তাদির চৌধুরী বলেছেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া বিদেশ যাওয়ার বিষয়টি গুজব। আমি দেশে আছি, আমি পালাইনি, তাকে আজ আর পাওয়া যায়নি। তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাতকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তিনি গতকাল বলেছিলেন, পরিস্থিতি শান্তিপূর্ণভাবে মোকাবেলা করতে চায় Awami League, তবে বিশৃঙ্খলা করলে রাজনৈতিকভাবে শক্ত হাতে দমন করা হবে। সোহেল মাহমুদ, দৈনিক notun somoy, ঢাকা।